বাণিজ্যিক হোক বা শখের চাষ, চয়েসের মধ্যে পেয়ারা অবশ্যই থাকে। পেয়ারা ছাড়া ছাদ বাগান কল্পনাও করা যায় না। প্রায় সব ছাদ বাগানই সংগ্রহে একটি হলেও পেয়ারা গাছ থাকে। ছোট গাছে হয়, সহজে অল্প পরিশ্রমে ফলানো যায়, এই জন্য ছাদ বাগানীদের পছন্দের গাছ পেয়ারা। আর বাণিজ্যিকভাবেও এটা লাভের ফসল। বন্ধুরা, এই ভিডিওতে পেয়ারার বিখ্যাত কয়েকটি জাত সম্পর্কে আপনাদের জানাবো, যাতে সহজে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন কোন জাতের পেয়ারা আপনারা ছাদে লাগাবেন এবং কোন জাতের পেয়ারা আপনারা বাণিজ্যিক চাষ করবেন। পেয়ারার অসংখ্য জাত, যার মধ্যে কিছু ভালো এবং কিছু আমার বিচারে ভালো নয়। যেমন খাজা পেয়ারা ও স্ট্রবেরি পেয়ারা আমার মতে একদমই ভালো নয়। বারুইপুর বা এলাহাবাদ পেয়ারা অথবা L49 জাতের পেয়ারা বাণিজ্যিকভাবে খুবই সফল জাত। দীর্ঘদিন ধরে চাষ হয়ে আসছে, প্রচুর ফলন আপনারা সংগ্রহে রাখতে পারেন। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের যত বাণিজ্যিক বাগান তার অধিকাংশই এই দুই জাতের। অন্যান্য সব গাছের যেমন নিত্য নতুন ভ্যারাইটি বাজারে আসছে, তেমনই পেয়ারারও নিত্য নতুন জাত বাজারে আসছে। এই ভিডিওতে আমার পছন্দের কয়েকটি জাত সম্পর্কে আপনাদের জানাবো। ভালো জাতের মধ্যে প্রথমেই বলা যায় থাইল্যান্ডের কয়েকটি জাত। জাতগুলি হলো থাই 5, থাই 7, থাই গোল্ডেন 8 এবং থাই সুপার 10। সবগুলোই বাণিজ্যিক জাত, খুব ভালো ফলন, এক কথায় মিষ্টি, পাকলে কষের চিহ্ন থাকে না। সবগুলোরই সাইজ ভালো। প্রতিটি জাতের বিশেষ বিশেষ কিছু দোষ ও গুণ আছে। এই চারটি পেয়ারার মধ্যে আবার থাই 7 ও থাই গোল্ডেন 8 অনেক বেশি জনপ্রিয়। আসুন একে একে এগুলি সম্পর্কে জেনে নিই। থাই 7 বেশ বড় আকারের পেয়ারা, মিনিমাম ওজন 400 গ্রাম হয়, 500-600 গ্রামও হয়ে থাকে। আগেই বলেছি মিষ্টি ও মচমচে। এক সারিতে অল্প কিছু বীজ থাকে। সবথেকে ভালো হলো যেটা, সেটা হচ্ছে বীজগুলি ছোট। এই পেয়ারার দোষ হলো সারা বছর একই হারে ফলন পাওয়া যায় না, অল্প কিছুদিনের জন্য হলেও ফলন কম হয়।
গোল্ডেন 8 আমার বিচারে থাই ভ্যারাইটিগুলোর মধ্যে সেরা। এই পেয়ারার কোনো অফ সিজন নেই, সারা বছর একই হারে ফলন হয়। এমনকি এই জাতের পেয়ারা গাছের রোগবালাইও কম। এক সারিতে বীজ থাকে কম পরিমাণে। ম্যাচিওর পেয়ারা যথেষ্ট মিষ্টি, একটি সুন্দর স্মেল থাকে। পেয়ারাগুলোর গড় ওজন 500 গ্রাম হয়, 800 গ্রাম পর্যন্ত হতে দেখা গিয়েছে। আমার পছন্দের অপর আরেকটি পেয়ারা হলো তাইওয়ান পিঙ্ক। এই পেয়ারা থাই গ্রুপের পেয়ারাগুলির থেকে ছোট হয়। পেয়ারার গড় ওজন 300 গ্রাম, 500 গ্রাম পর্যন্ত হতে পারে। এটি একটি বারোমাসি জাত, সাধারণত বছরে 4 বার হয়। এই জন্য প্রায় সারা বছর গাছ থেকে পেয়ারা পাওয়া যায়। গাছ ছোট আকৃতির হয় এবং অসংখ্য ফলন হয়। এই পেয়ারার বিশেষত্ব, এর ভিতরে শাঁস হালকা গোলাপি, একটি সুন্দর স্মেল থাকে। এক সারিতে অল্প কিছু বীজ থাকে, বীজগুলি অন্যান্য পেয়ারার তুলনায় নরম হয়। আপনার সংগ্রহে এ পেয়ারাটি অবশ্যই রাখবেন। অপর একটি অসাধারণ পেয়ারা রেড ডাইমন্ড। এটা জাপানি বলেই জানি, অনেকে এটাকে থাই পেয়ারাও বলে থাকেন। তা সে যে দেশেরই হোক, অসাধারণ পেয়ারা। পরিপক্ক পেয়ারার ভিতর লাল, ঠিক লাল বলা যাবে না, গোলাপি। ম্যাচিওর পেয়ারার একটি সুন্দর স্মেল থাকে। তুলনামূলক খুবই মিষ্টি এই পেয়ারা সারা বছর ফলে। ভিতরে বীজ নেই বললেই চলে। খুবই বড় সাইজের হয় এই পেয়ারাগুলি। 400-500 থেকে শুরু করে 1 কেজি পর্যন্ত হতে পারে। ফলন খুবই ভালো হলেও গোল্ডেন এইটের থেকে কম হয়, অন্তত আমি যা দেখেছি তাতে আমার এটাই মনে হয়েছে। এই সিরিজের আরও দুটি পেয়ারা নিয়ে এখন ভালোই মাতামাতি হচ্ছে। একটি হলো হোয়াইট ডায়মন্ড, অন্যটি হলো ব্ল্যাক ডায়মন্ড। পেয়ারা দুটি এখনও আমার দেখা সৌভাগ্য হয়নি, এই জন্য কিছু বলতে পারলাম না। সঙ্গে থাকুন, পরে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব।